এই মুহূর্তে আমি আমার ছোট বোনের বাড়িতে ছাদ বাগানে তাদের ড্রাগন বাগান দেখতেছি। তো আমার সাথেই আছে আমার বোনাই, ওর উদ্যোগে এই ছাদ বাগানটা তৈরি। এখানে বিভিন্ন ধরনের ফুলের গাছ, বিভিন্ন শাক সবজি এবং অত্যন্ত উপকারী এবং শরীর স্বাস্থ্যের জন্য খুবই মানসম্মত একটি ফল হলো ড্রাগন। যদি এটা নিজেরা চাষ করে টবে লাগানো যায় তাহলে শরীরের অনেকটা পুষ্টি চাহিদা পূর্ণ করে। আর বাইরের যে ফলটা পাওয়া যায় ওই ফলটার ভিতরে কেমিক্যাল থাকে, কিন্তু এই যে নিজেরা চাষ করে যে ফলটা রেডি করা হয়েছে এটার ভিতরে কোনো নির্ভেজাল, কোনো রাসায়নিক কেমিক্যাল বক্স কোনো কিছুই নাই।
মেডিসিন কোনো সার নাই, কোনো কিছুই নেই।
সম্পূর্ণই আমার এই বোনের হাজবেন্ড ওর উদ্যোগে এই ছাদের উপরে বিভিন্ন ধরনের কৃষি অলরেডি তৈরি করেছে। তার ভিতরে এই ড্রাগনটাই হলো সবচেয়ে বেশি।
হাতে রাখো।
তো আমরা বেড়াইতে আইসা আজকে গাছের ভিতরে যে ড্রাগনগুলো ছিল সব ড্রাগনগুলো নিলাম, একদম স্বচ্ছ, একদম ফ্রেশ এবং স্বাস্থ্যসম্মত এই ড্রাগন অনেক পুষ্টিসম্মত, অনেক চাহিদা পূর্ণ করে আমাদের।
আরো কিছু গাছ আছে ছোট আছে সব।
তো আমরা এই যে ড্রাগনগুলো দেখতে আছি, এই যে ড্রাগন, এই সামনের দিকে আগাই আসুন, এই যে ড্রাগন বলতে হবে কেন, এই যে ড্রাগন এবং এই যে বিভিন্ন চাষ, পেঁপে গাছ থেকে শুরু করে বিভিন্ন কিছু আছে।
এটা ব্লাডের ঘাটতি পূরণ করে। ছোট পুদিনা পাতা আছে।
এই যে সমস্ত গাছগুলো হলো ওদের ছাদ বাগানের। যাই হোক, এখন শামীমের কাছ থেকে এই মুহূর্তে আমরা জানতে চাইবো যে শামীম কিভাবে এই ছাদ বাগানের এই ফলের চাষটার উদ্বোধন করলো বা কিভাবে ওর মন থেকে এগিয়ে আসলো। শামীম, তুমি বলো এই ড্রাগনগুলো কবে থেকে শুরু করছো বা কিরকম কি?
আমি আমি এটা শুরু করছি আরো 3-4 বছর আগে। প্রতি বছরই হয়, এবার একটু কম হয়েছে, বৃষ্টি ছিল না এই জন্য কম হয়েছে, কিন্তু প্রতি বছরই আমি বাগান থেকে প্রায় 100-150-র মতো ফল আমি খাই।
যাই হোক, আমরা বন্ধুরা আমাদের বোন বাড়িতে এসে একদম স্বচ্ছ ভেজাল মুক্ত এই সুন্দর এই ফলটা স্বাস্থ্যসম্মত খাইতে পেরে এবং পারতে পেরে গাছ থেকে নিজের হাতে অনেক আনন্দিত এবং অনেক খুশি।
আমার এখানে আরো কিছু আছে, ওষুধি গাছ, পুদিনা আছে, এই পুদিনা গাছ আছে,
এবং তুমি হ্যাঁ এই অবস্থায় এখন এদিক দাও, এবার আমি দাও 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 গাছগুলো দেখাইলে।
আর এখানে পুদিনা গাছ আছে, পরে পাথর চুনা গাছ আছে।
হ্যাঁ তুমি
অক্সিজেন করে, বাতাসে অক্সিজেন দেয়, মানে ঘাটতি থেকে। এই একটা ফুল গাছ, পাথর চুনা গাছ আছে, ওখানে পাথর চুনা গাছ, এই একটা মূল্যবান গাছ। এটাই কেবল এটা কেবল 4-5 দিন হয় লাগাইছে, এখানের মধ্যে এটা ধরে নাই, তবে ইনশাল্লাহ আশা করি ধরবে।
জাগাও। Good, very good.
আরও আছে অনেক ধরনের গাছ, পাথর চুনা গাছ, এই একটা গাছ আছে সুন্দর, অনেক ধরনের গাছ এখানে পাওয়া আছে। আরও চিন্তা করছি আরও ভবিষ্যতে আরো বড় করে কিছু করবো।
দাঁড়াও। তোমার এই ছাদ বাগান দেখে আমরা অত্যন্ত খুশি এবং অত্যন্ত আনন্দিত। আজকে যে পর্যন্ত আছে ছাদের এক ছাদের প্রায় অর্ধেক পরিপূর্ণ হয়ে গেছে ছাদ বাগানে। আমরা আগামীতে দেখতে চাই পুরো পরিপূর্ণভাবে এই ছাদ বাগানটা একদম পরিপূর্ণ হয়ে যাবে টোটাল ফলের এবং বিভিন্ন ঔষধি বিভিন্ন উপকারে গাছে। আল্লাহ হাফেজ, তোমাকে অসংখ্য ধন্যবাদ। ড্রাগনটা দেখাও আবার।
ড্রাগন এটা ছোটো হয়েছে, এবার বৃষ্টি হয়েছে তো, এই যে বৃষ্টি কম হয়েছে এই জন্য ফলটা ছোটো হয়েছে।